আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে শুক্রবার, তো আমার তিনটা অর্ডার ছিল কলাম্বিয়ান বা ব্রাহ্মা মুরগির বীজ ডিম। তো এই ডিমগুলোকে সুন্দর করে প্যাকেজিং করা হচ্ছে। প্যাকেজিং করে এটা পাঠানো হচ্ছে মুন্সিগঞ্জ সদর এক ভাইয়ের কাছে। উনি আটটা ডিম অর্ডার করেছে। ডিমগুলো পাঠানোর প্রস্তুতি চলছে। অনেকটা পথ যেতে হবে, তো ডিমগুলো যাতে ভেঙে না যায় সেই জন্য খুব ভালো করে প্যাকেট করে নেওয়া হচ্ছে। যদি কারো কলাম্বিয়ান বা ব্রাহ্মা মুরগির বীজ ডিমের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। কারো কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন।